بسم الله الرحمن الرحيم. كاف يا عين صاد كاف يا عين صاد. ألم نجعل له عينين ولسانا وشفتين وهديناه النجدين. إنما أمره إذا أراد شيئا أن يقول له كن فيكون. فسبحان الذي بيده ملكوت كل شيء وإليه ترجعون. وهو الغفور الودود وهو الغفور الودود ذو العرش المجيد فعال لما يريد. هل أتاك حديث الجنود فرعون وثمود بل الذين كفروا في تكذيب بل الذين كفروا في تكذيب والله من ورائهم محيط. بل هو قرآن مجيد في لوح محفوظ. اللهم ارزقنا الشفاء الشفيع المصطفى وإمامه المصطفى وإمام المصطفى.
কতদিন আগে আসছিলেন?
পনেরো দিন আগে আসছি এখানে।
আপনার যে কষ্টগুলো ছিল এগুলো একটু সংক্ষেপে বলেন।
আমার ভিতরে অনেক খারাপ লাগতো, মাথাটা অনেক বেশি খারাপ লাগতো, যার কারণে দেখা গেছে ঘরের অনেক কিছু বাইঙ্গা লাইতাম, ইয়ে অজ্ঞান হয়ে যেতাম গা, আমার কিছু মনে থাকতো না। তখন এগো অনেক মারধর করতাম বা যে সংসারের কিছু নিয়া ঢিলা দিতাম বা ওরকম টাইপের অনেক কাজ হয়েছে।
মানে ঘরের জিনিসপত্র ভাংচুর করছেন, জিনিসপত্র নষ্ট হয়েছে।
হুম হুম হ্যাঁ, মেয়ে আছে।
আপনার বাচ্চা কাচ্চা আছে, ওদেরকেও মারধর করছেন, স্বামীরাও মারধর করছেন, কিন্তু আপনি বলতে পারবেন না কেন করতেছেন, বলতে পারেন না, বাট আপনি করতেছেন।
হ্যাঁ, ওর মা ওরে মারতাম বেশি। হ্যাঁ হ্যাঁ, ওনারও মারছে। না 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 না, ওটা বলতে পারি না। করতে, হ্যাঁ করতেছি।
এই এই কষ্টগুলো কতদিন যাবত করলেন?
প্রায় ছয় মাস।
এই ছয় মাস কোনো ট্রিটমেন্ট নিয়েছিলেন?
না, অন্য কারোর কাছে কোনো এই নেই নেই।
কোনো ডাক্তারও দেখান নাই?
ডাক্তার তো আমার হার্টের সমস্যা ছিল, ওই হার্টের সমস্যার কারণে ডাক্তার দেখাইছি।
তাহলে আপনার এই কষ্টগুলো প্রায় ছয় মাস, আর আপনি আমাদের এখান থেকে চিকিৎসা করে যাওয়ার পর এই পনেরো দিন আপনি কেমন ছিলেন, এই পর্যন্ত কেমন আছেন?
হ্যাঁ হ্যাঁ, কোনো না, এ পর্যন্ত ভালো।
আলহামদুলিল্লাহ। আর এখন আর ওই জাতীয় কোনো প্রবলেম হচ্ছে না,
মাথার সমস্যাটা কমছে, মাথার সমস্যাটা ওরকমই হইতেছে না বা ওইটাও হইতেছে না।
অন্যান্য যে সমস্যাগুলো ছিল ওগুলো নেই?
না, ওগুলা এই পনেরো দিন নাই।
আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনাকে ভালো রাখুক।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ।
আপনার যে সমস্যাটা ছিল এটা মূলত জাদু করা হয়েছিল, জাদুর প্রভাবে আপনার এই প্রবলেমগুলো শুরু হয়েছে। আর এটা কোনো মানুষ কর্তৃক জাদু ছিল না, এই জাদুর প্রভাবটা ছিল Jinnat থেকে। মানুষ যেমন মানুষের ক্ষতি করে, জিনেরাও কিন্তু মানুষের ক্ষতি করে। আর এই ক্ষতির প্রভাবটা এত বেশি ছিল যে ওনার নিয়ন্ত্রণ উনি ছিলেন না, উনি ওনার নিয়ন্ত্রণের বাহিরে চলে গেছেন, যার কারণে ওনার রাগ আসলেও নিয়ন্ত্রণে থাকে না, উনি চাইলেও রাগকে কন্ট্রোল করতে পারে না এবং উনি চাইলেও নিজেকে কন্ট্রোল করতে পারে না। তো সবকিছুই মূলত জাদুর প্রভাবে ছিল, যার কারণে আমরা জাদু কেটে দিয়েছিলাম। এই পর্যন্ত আল্লাহ আপনাকে ভালো রাখছে, দোয়া করি আল্লাহ আপনাকে আজীবন ভালো রাখুক। ঠিক আছে, দোয়া করবেন, সুস্থ থাকেন, ভালো থাকেন। আর কিছু বলবেন?
না, আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, আল্লাহ হাফেজ।